জয় হবে ইনশাআল্লাহ মার্কাজে দাঁড়ি পাল্লা, জয় হবে ইনশাআল্লাহ মার্কাজে দাঁড়ি পাল্লা। শোনো এই বাঁশখালীর বাই বোন ও মা খালা, জহির ভাইয়ের মালিক তো আল্লাহ, হায় আল্লাহ, জহির ভাইয়ের মালিক তো আল্লাহ। জয় হবে ইনশাআল্লাহ মার্কাজে দাঁড়ি পাল্লা, জয় হবে ইনশাআল্লাহ মার্কাজে দাঁড়ি পাল্লা। শোনো এই বাঁশখালীর বাই বোন ও মা খালা, জহির ভাইয়ের মালিক তো আল্লাহ, হায় আল্লাহ, জহির ভাইয়ের মালিক তো আল্লাহ। শত যোগ্য প্রার্থী আর আর জহির ভাই, এলাকার উন্নয়নে তার বিকল্প নাই রে, তার বিকল্প নাই। শত যোগ্য নেতা আর আর জহির ভাই, বাঁশখালীর উন্নয়নে তার বিকল্প নাই রে, তার বিকল্প নাই। দাঁড়িপাল্লা মার্কা দেখে সিল মারি বাসবে, দাঁড়িপাল্লা মার্কা দেখে সিল মারি বাসবে। শোনো মাখা।